কিসের মুজিব কোট আমার ঘরে আয়রন করা আছে, যদি কালকে আওয়ামী লীগ আসে আবার আওয়ামী লীগে যাব।
মুজিব কোট ঘরে আছে, আয়রন করে তুলে রাখা হচ্ছে, আবার যদি আওয়ামী লীগ আসে ফিরে যাবেন। বিএনপির মনোনীত প্রার্থী নির্বাচনী প্রচারে এসে এভাবেই প্রকাশ্যে নিজের রাজনৈতিক অবস্থান জানিয়ে সমালোচনার কেন্দ্রে এক আওয়ামী লীগের কর্মী। বোয়ালমারী, মধুখালী ও আলফাডাঙ্গা নিয়ে গঠিত ফরিদপুর-১ আসনের বিএনপির প্রার্থী খন্দকার নাসিরুল ইসলামের নির্বাচনী প্রচারের সময় নিজের রাজনৈতিক অবস্থান জানান ওই কর্মী। শুক্রবারের এই ঘটনার ভিডিওটি এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এরপর থেকেই সমালোচনা চলছে তুঙ্গে। ভাইরাল ভিডিওতে দেখা যায়, অনুষ্ঠানে মাইক হাতে তিনি বলছেন, কাল যদি আওয়ামী লীগ আসে তাহলে আবার আওয়ামী লীগে যাব, কিন্তু এখন তো আওয়ামী লীগ নেই, ভোট তো এক জায়গায় দিতে হবে, ঘরে বসে থাকলে চলবে না, তাই এবার ধানের শীষে ভোট দেবেন বলেও জানান তিনি। এও বলেন, অনেকে বলে আপনি তো আওয়ামী লীগ করতেন, তাহলে এখন বিএনপিতে কেন আসলেন? আমি ময়রার মাঠে মুসা মিয়ার হাত ধরে আওয়ামী লীগে যোগদান করি, এখন তো আওয়ামী লীগের কেউ নাই। প্রকাশ্যে মাইকে রাজনৈতিক অবস্থান জানিয়ে আলোচনার ঝড় তুলেছেন আওয়ামী লীগের কর্মী কাজী আতিয়ার রহমান রবি।